এই তিনটা কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখানে তিনটা কথা বলছে হাদিস। এক নাম্বার, ঈদের দিন, কোরবানির দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি বলেন না? প্রাণী জবাই করা। দ্বিতীয় হলো এই প্রাণীটা কেয়ামতের দিন পুরাটা নেকি হিসাবে আসবে। তিন নাম্বার, এই প্রাণীর রক্ত জমিনে পৌঁছবার আগেই কার কাছে পৌঁছে? আল্লাহর আরশে পৌঁছে, আল্লাহ পাকের কাছে পৌঁছে। তাহলে কোরবানির মাধ্যমে এত দ্রুত গতিতে, এত শর্ট টাইমে বান্দা আল্লাহর কুরব, নৈকট্য হাসিল করে, এই জন্য এটারে কোরবান বলে। এই জন্য এটারে কি বলে? কোরবান। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসান, এই হাদিসের শেষ শব্দ এটা। অতএব তোমরা খুশি খুশি দিলে কোরবানি করো। কি দিলে? খুশি খুশি। আরো পাঁচ হাজার টাকা বাড়ায় নাও, আরো দশ হাজার টাকা বাড়ায় নাও, হ্যাঁ আরো দুই হাজার টাকা বেশি দাও, যেমনি সুন্দর হয়, যেমনি সুন্দর হয়, খুশি খুশি দিলে। না পাইতে কোরবানি করতেছি, হ্যাঁ আরে আজকে বারো বছর কোরবানি করি, এ বছর না করলে মানুষে কি কইব? মানুষে আপনার মাথা কইব, আপনার বাপের মাথা বলবো মানুষে। মানুষে কি বলবে? মানে মানুষে বলবে আরে আপনি কোরবানি দিছেন তো কি হইছে? মানুষে বলবে কি আর না বলবে কি? মানুষ দেখলেই কি আর না দেখলেই কি? লোক দেখানোর কোনো মানসিকতা। ইখলাস কাকে বলে? আল্লাহর জন্য কোনো কাজ, এটার অর্থ কি? ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই বলছেন, এটা স্পষ্ট আছে, আল আদকার কিতাবে আছে, আমি নিজে পড়ছি। তিনি বলছেন, তারকুল আমাল লি আজালিন নাস শিরকুন ওয়াল আমালু লি আজালিন নাস রিয়াউন ওয়াল ইখলাসু আন ইউআফিয়াকাল্লাহু মিনহুমা। মানুষ কিছু বলবে এই জন্য কোনো আমল ছেড়ে দেওয়া শিরক। মানুষ দেখবে দেখুক এই জন্য কোনো আমল করা এটাও শিরক। বুঝো নাই? তারকুল আমাল লি আজালিন নাস, মানুষের জন্য ছেড়ে দিয়েছি। আমি নামাজ পড়লাম হইলে, আমি কোরবানি দিলাম হইলে, অথবা আমি এই দানটা করলাম হইলে, কিন্তু মানুষই কিতা কয় এই জন্য দিলাম না। তাহলে মানুষ কিছু বলবে বলে ছেড়ে দিল, আবার মানুষ দেখুক কিছু বলুক কিছু বলুক মানুষ, এই জন্য আমলটা করা, এটাও রিয়া, এটাও শিরক। তাহলে ইখলাস কি? আল্লাহর জন্য হোক কি? তো তিনি বলেন ওয়াল ইখলাসু আন ইউআফিয়াকাল্লাহু আল্লাহু মিনহুমা, আল্লাহ তোমাকে উভয়টার থেকে রক্ষা করা, এটাই হলো ইখলাস। যে আমি মানুষকে দেখানোর জন্য করবও না, মানুষের জন্য ছাড়বও না, ছেড়েছিও তো আল্লাহর জন্য, করেছিও কার জন্য? আল্লাহর জন্য। ভালোবাসেছি আল্লাহর জন্য, বিরোধিতা করেছি আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসলো যে আল্লাহর জন্য, বিরোধিতা করলো আল্লাহর জন্য, দান করলো আল্লাহর জন্য, দান করে নাই নিষেধ করলো, না বেটা আমি দেব না, এটা গান, এটা বাদ্য, এটা নাচ, এটা খেলাধুলা, এটা হারাম কাজ, আমি এমন কাজে দেব না এক টাকাও, জান যায় যাবে। তো আল্লাহর জন্য নিষেধ করলো, আবার আল্লাহর জন্য দান করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার ঈমান পূর্ণ হয়ে গেল, তার ঈমান পূর্ণ হয়ে গেল, তার ঈমান পূর্ণ হয়ে গেল। এই জন্য কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার গভীর নৈকট্য হাসিল করে। এই জন্য কোন রকম কোরবানি করতে নাই। ফতিবু বিহা নাফসান, খুশি খুশি দিলে কোরবানি করা। ওই জোড়াতালির কোরবানি না, দেও দেও আর কি চাও কোন রকম একটা দেও না, হ্যাঁ। অথবা কোরবানি ওয়াজিব হইছে যতজনের, ফাঁকি ঝুঁকি, কোরবানি ফ্যামিলির মধ্যে ছেলে উপার্জন করে, বাবা উপরে কোরবানি ওয়াজিব, ছেলের উপরেও কোরবানি ওয়াজিব। ছেলে বিয়ে করে নাই কিন্তু তার সম্পদ আছে, তার উপার্জন আছে, কামরও কোরবানি ওয়াজিব। তাহলে যতজনের উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি ওয়াজিব হইছে ফ্যামিলির চারজনের উপরে, কোরবানি দেয় একজনে। কয় হ্যাঁ দিছে তো হুজুর, আমরার ঘরে কোরবানি দিছে। না না, আপনার ঘরে গোস্তের ব্যবস্থা হয়েছে, এইটা কন মিয়া, আমরা বুঝি না মিয়া। সবাই মিলে যা আব্বার নামে দিছেন, সবাই টাকার থেকে অর্থ হইলে আপনার ঘরে কোরবানির দিন খাওয়ানোর কি ব্যবস্থা হয়েছে? গোস্তের ব্যবস্থা হয়েছে, কোরবানি হয় নাই। কোরবানি তো যতজনের উপরে ওয়াজিব হয় ততজনকে দিতে হয়, ততজনকে দিতে হয়। আব্বার জন্য বাড়িতে টাকা পাঠাইছি তিরিশ হাজার, বাড়িতে কোরবানি হইতেছে। আপনি তো প্রতি বছরই, আরে বছরের অন্য মাসে তো তুমি মিয়া বাড়িতে টাকা পাঠাও, তো হেসুমি টাকা কি কোরবানির লেগে নি দিছ? তাহলে বাবার জন্য তো মানুষ উপার্জন করার কারণে ঘরে তো টাকা দেয়, সেই এই কারণে কি তার কোরবানি মাফ হবে? তোমার কোরবানি কই? অসংখ্য মানুষ বিষয়টাকে ঝামেলা মনে করে, পেরেশানি মনে করে, ভালোভাবে বুঝতে চেষ্টা করে না। হ্যাঁ, মনে করে এই সামাজিক একটা রসুম হিসাবে। আমি এই জন্য প্রায় বলি, প্রতি বছর মনে রাখবেন, মনে তো হয় হজে গেছে অনেক লোক, কিন্তু ফরজ হইছে কতজনের উপরে, গেছে কয়জন সেটা বলে। প্রতি বছর তো মনে হয় অনেক গরু জবাই হইতেছে, কিন্তু কোরবানি ওয়াজিব হইছে কয়জনের উপরে আর আদায় করছে কয়জন সেইটা বলেন মিয়া, সেই হিসাব বলেন।
কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব। বর্তমান সময়ে একজন মহিলার কাছে যদি কিছু স্বর্ণ এবং নগদ জমা টাকা এই তিন দিন, দশই জিলহজ মানে কোরবানির দিন এবং পরের দুই দিন, এই দুই দিন তিন দিনে যদি কোনো মহিলার কাছে কিছু স্বর্ণ আর কিছু জমা টাকা আছে, মনে করেন মহিলার কাছে এক ভরি স্বর্ণ আছে, দশ হাজার টাকা আছে, ও এ অতিরিক্ত টাকায় মহিলাদের তো এত অতিরিক্তই, এ বেটি কিডি দিয়ে বাজার করবো নি, জীবনও করতো না, বাপরে বাপ, চিনি না আপনার, এগুলো দরকার হলে পুরানো হইয়া দেব, গুণে ধরে দেবো দরকার হলে টাকা এগুলো। তাইলে এগুলো আপনার তার কাছে জমা আছে। তাহলে এই দশ হাজার টাকা এবং এক ভরি স্বর্ণের দাম একসাথ করলে সাড়ে বাউন্ন ভরি রূপার যেই দাম, এই সাড়ে বাউন্ন ভরি রূপার দাম যদি এক হাজার টাকা করে ভরি হয় সাড়ে বাউন্ন হাজার, যদি দেড় হাজার টাকা করে রূপার ভরি হয় তাহলে বাউন্নর অর্ধেক কত? ছাব্বিশ হাজার। তো তাহলে বাউন্নর লগে ছাব্বিশ যোগ করলে আটাত্তর, হ্যাঁ আটাত্তর, আরও মনে করেন হেনে পাঁচশো, এনে আড়াইশো, সাড়ে সাতশো, তো কত হইল? এই আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, মনে করেন দেড় হাজার ধরছি সর্বোচ্চ, দেড় হাজার টাকাও যদি রৌপ্যের বড়ি হয় তাইলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হয় সাড়ে বাউন্ন ভরি রূপার দাম। তাহলে এই পরিমাণ টাকা যদি স্বর্ণ এবং ওই জমা টাকা মহিলার এই দুইটা মিলাইয়া যদি হয়, তাহলে এখন স্বর্ণ এক ভরির দামে তো ভাই এক লাখ টাকা, তাইলে স্বর্ণ এবং ওই টাকা মিলাইলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হইছিনি, ওই আরো পার হয়ে গেছে কত আগে। তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব কিনা? নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব, নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব। আমি আজকে সকালবেলা মহিলাদের মজলিসে এটা বলছি, আপনাদের অসংখ্য আগে আমরা মা চাষিদের আমলে মহিলাদের কাছে টোটালি টাকা থাকতো না, বেশিতে বেশি বিশ পঞ্চাশ টাকা, একশো দুইশো টাকা। আমার বুঝ হয়, আমার ছোট ভাই কইতে কই আতিক কোথায়, আমার আম্মারে দেখছি, আব্বারে দেখছি, আমি আজীবন আমি দেখছি আমার আব্বা আরেক দিকে ফিরে টেহা গুনত, মহিলাদের সামনে টেহা গুনতে নাই। আগে এমন ছিল, কথা বুঝছেন না? আগে মহিলাদেরকে টোটালি কি দিত না, এখন মহিলাদের কাছে হইল কি এটিএম বুথ, টাকা থাকেই হেবেডির কাছে, হেনতে লয়, উনি যদি দয়া করে দেয় তো মেহরবানি, আর যদি রাখিয়া দেয় তো রাখিয়াই দিল।
কিছুদিন আগে আমার এক ভদ্রলোক বলছে, হুজুর আমার নিয়ত ছিল আপনার মাদ্রাসায় জমিতে লাখখানিক টাকা দিই, আমার বিবির অ্যাকাউন্টে সমস্ত টাকা, ও কোনোভাবেই টাকা দিচ্ছে না। যাই হোক, সবাই বলি না, মানে বললাম আর কি, মহিলাদের কাছে এখন টাকা থাকে স্বাভাবিকভাবে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার অ্যাভেলেবেল টাকা আছে। তাহলে এই স্বর্ণ এবং টাকা দুইটা মিলাইলে মহিলার উপরে কোরবানি ওয়াজিব। তাহলে মহিলাদের কোরবানি কয়জনে দিল বলেন? আমি আজকে বলছি এজন্য যে মা বোন যারা আপনারা কোরবানি দিবেন না, কোরবানি দেন না, অথচ টাকা আছে, স্বর্ণ আছে, তাহলে আপনাদের কাছে আমার পক্ষ থেকে একটা বুদ্ধি আছে, কোরবানি না দিয়া বাঁচার সহজ বুদ্ধি আমি বলে দিছি সকালবেলা। মহিলাদের বুদ্ধি হইল একদম সহজ বুদ্ধি। বুদ্ধি হইল কোরবানির দুই দিন আগে বা একদিন আগে আমাদের মাদ্রাসায় আপনি আপনার জমানো টাকাটা দান করে দিবেন। মাশাআল্লাহ, বাচ্চা গেলেন। এর চাইতে সুন্দর বুদ্ধি আর কি হইতে পারে? আপনি যখন মাদ্রাসায় টাকাটা দান করে দিলেন, তাইলে তার আপনার দ্বারে কি নাই, টাকা নাই। তাইলে এক আইটেম দিয়ে হবে না, কারণ শুধু স্বর্ণ হইলে সাড়ে সাত ভরি হইতে হইব। তাইলে যেহেতু সাড়ে সাত ভরিও স্বর্ণ নাই, আর আলগা যে কয় টাকা জমানো ছিল এগুলো মাদ্রাসায় দিয়ে দিলে, দান করে দিলে, তাইলে আপনি কোরবানির থেকে বাচ্চা গেলেন, টাকাগুলো হারাইলেন। আর যদি টাকার প্রতি মায়া থাকে তো কোরবানি দিবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। পুরুষদের মধ্যে ছেলেটা এখনো মনে করেন বিয়ে করে নাই, কয় হেতে তো অন্য বিয়ে করে না, হেতের কি কোরবানি, বিয়ের লগে কোরবানির কি কথা বলেন না কেন? বিবাহের সাথে কোরবানির কি তা? তোমার বিয়ে তুমি করছো না, এটা তোমার দোষ, তুমি বিয়ে না করবা, এখনো সময় আছে, আগামী মাসের ছয় সাত তারিখের দিকে কোরবানি, তুমি বিয়ে করে লাও এখনই। তোমার বিয়ে করতে মানা করে কে? কথা বলেন না। তাহলে এটা কি কোনো কথা হইলো যে তে তো অন বিয়েই করে নাই, তার আবার কিসের কোরবানি? হ্যাঁ, বুঝতেই চায় না মানুষ। অথচ বালেক, আকেল, মুকিম, তার সামর্থ্য যারা আছে উপার্জন করে, বিদেশে হোক, দেশে হোক, শহরে হোক, তার উপরে কোরবানি ওয়াজিব, তার উপরে কোরবানি ওয়াজিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াজিব হওয়ার পরেও যে কোরবানি আদায় করলো না, খোদার কসম নবী বলছে, মান ওয়াজাদা সাআতান লি আন ইউদাহিয়া ফালাম ইউদাহি, কোরবানি করে নাই অথচ সামর্থ্য ছিল, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের নামাজে না আসে, সে যেন ঈদগাহে না আসে, সে যেন মসজিদে না আসে। আল্লাহ রসুল বলছে, না ফরমান, তুই মসজিদে আসবি না, যা ঘুম যা, তুই গোশত রান্দা হইলে তোর মা তোরে খাওয়াইব, তুই ঘুমা।
তুই নামাজ পড়তে হবে, তুই মসজিদে আসবি না নফল। তাহলে কত বড় ধমক। আর্থিক ইবাদত অনেকেই বুঝতে চায় না। এই হজ লক্ষ লক্ষ মুসলমানের উপরে ফরজ, বুঝতেই চায় না, ইচ্ছা করে বুঝে না, এমনি বেদরে থাকে বেসক ধরে না, আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামের মানুষ, আমরা এত তান কি বুঝা কুলাই তার। মাশাআল্লাহ, বাতের থালা তো সব বুঝেন আপনি। হ্যাঁ, খানা আপনি যেহেতু কিছুই বুঝেন না, আপনি গোস্ত লন কেন? আপনি সবসময় আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাইবেন, আপনি যেহেতু মূর্খ মানুষ। এখন তো এই সময় বলবো হা কি কন হুজুর, পড়ালেখা করছি না তাই কি লেগে দুটা ভাতও খাইতাম না ঠিক মতো। দুনিয়া বুঝার বেলায় কি একশো একশো, দুনিয়া সব বোঝে, বিএস বোঝে, সিএস বোঝে, আরএস বোঝে, গ্রামে কার লগে কোনান দিয়ে ফ্যাঁস লাগাইতে হইব, মাশাআল্লাহ পুরা বুঝে, সব বুঝে, গন্ডগোলের সব, কিন্তু আখেরাত বুঝে না। আসলে বুঝে না, না বুঝতে চায় না, বুঝতে চায়, আর্থিক ইবাদত আদায় করতে চায় না। অথচ হজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম যার উপরে হজ ফরজ হলো অথচ সে হজ করলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি জানি না ওইটা ইয়াহুদি মরলো নাকি খ্রিস্টান মরলো। আর কোনো আমলের ব্যাপারে এত বড় কথা বলে নাই, আর কোনো আমলের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, সে কি ইয়াহুদি মরলো না খ্রিস্টান মরলো আমি জানি না। যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরেও করে নাই, তার মানে কি? যদি অপশনটা এভাবেও বলতো যে সে কি মুসলমান মরল না ইয়াহুদি মরল না খ্রিস্টান মরল আমি জানি না, তাইলেও একটা কথা ছিল, এটাও বলে নাই। অর্থাৎ সে ইয়াহুদি মরল না খ্রিস্টান মরল আমি জানি না, অর্থ হলো মুসলমান যে মরে নাই এটা নিশ্চিত, হয় ইয়াহুদি হিসাবে মরছে না খ্রিস্টান হিসাবে মরছে, হয় মাগদুব আলাইহিম আর নয়তো ওয়ালাদ-দাল্লিন, এই দুইটার মধ্যে তো একটা। মাগদুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের মধ্যেই খ্রিস্টান ইয়াহুদি, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। এই জন্য আমরা প্রত্যেকেই, আমরা শুধুমাত্র আপনারাও শুনতেছেন, আরো অনেকেই শুনে শুনতেছে, এই জন্য সবার জন্য বললাম এটা গুরুত্ব দেওয়া উচিত। দিন শেখা, দিনের মাসআলা বুঝে নেওয়া। আমি তো সবসময় বলি তিনটা আমল, যাকাত, হজ, কোরবানি। যাকাত এবং হজ ফরজ এবং কোরবানি ওয়াজিব। ফরজ ওয়াজিবে গাফলতি করতে নাই, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা মুমিনের ডিউটি, এখান থেকে কোনো রুখসত নাই, এখান থেকে কোনো ছুটি নাই। ছুটি আছে কিছুটা নফলে, ছুটি কিছুটা মুস্তাহাবে, সেটা করলে ভালো, না করলে আপনার নেকি হলো না। কিন্তু ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার মধ্যে কোনো কি নাই, ছুটি নাই, ছুটি নাই। অতএব যাকাত, হজ, কোরবানি, একদম সহজ হিসাব হইল এ তিনটা এক লগে, এক ওষুধে, মানে এক প্রেসক্রিপশনে এই তিনটা আদায় করা সহজ। অর্থ হইল প্রত্যেকটি মুসলমান যদি একজন আলেমে দ্বীনের কাছে নিজের সম্পত্তির একটা হিসাব বলে যে হুজুর আমার আছে এই নাই এই, বাড়িতে এত, সংসারে এত, ব্যাংকে এত, আমার বাড়ি আছে, ঘর আছে, এই আছে, সেই আছে, এখন এই সবগুলো হিসাব করে আপনি আমারে বুঝাইয়া দেন আমার উপরে হজ ফরজ কিনা, আমার উপরে জাকাত আসবে কত, আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা, এটা বুঝে নিলেই তো হলো, এটা জেনে নিলেই তো হলো। একজন আলেমের কাছে জিজ্ঞাসা করে নিলেই তো হলো। আমনের আলেম সে তো দুদক না যে আমনের সম্পত্তি যাই না পরে আমনের বিরুদ্ধে লাগবে, এমন তো কিছু না। হয়তো আপনার মালের তদন্ত করবে না, আপনার হিসাবে না দিবে, হিসাবে না দিবে, আপনার আখেরাত বাঁচাই দিবে, আখেরাত বাঁচাই দিবে। এই জন্য সবার কাছে এটা অনুরোধ, নিজের যাকাত, নিজের হজ, নিজের কোরবানি, এটা একসাথে বোঝানো যায় না। মানে একসাথে বললে এটা আপনি বুঝতেন না পুরাটা। প্রত্যেকের প্রত্যেকের হিসাব বুঝে নেওয়া উচিত, তাহলে সহজ। যার যে যার যার সুবিধা মতো একজন আলেম থেকে যদি বুঝে নেয়, একদম সহজ বিষয়টা, একদম সহজ। এটা উচিত, গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যাকাত আদায় করে নাই, কেয়ামতের দিন দুই মুখওয়ালা টাক মাথা বিশিষ্ট অত্যন্ত বিষধর সাপ ওই সম্পদটাকে সাপ বানিয়ে তার শরীরে পেঁচানো হবে। খোদার কসম নবীজি বলছে, ওই দুই মুখ সাপ তখন তার দুই গালে ঠোকরাইতে থাকবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, না ফরমান, আমি তোর সেই মাল, আমি তোর সেই সঞ্চিত সম্পদ যেগুলো যাকাত দাও নাই। আজ তার মজা ভোগ করো। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ বলছে, সম্পত্তিগুলোকে আগুনের মধ্যে পোড়াইয়া গোলাকার বানিয়ে ফুটবলের মতো বানাইয়া তার কপালে, কোমরে, পিঠে হাসরের ময়দানে দাগ লাগানো হবে। আল্লাহ মাফ করে দেন।